নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এসেছি নিয়ে ঠেকুয়া, যে ছট পুজোতে চড়ে ঠেকুয়া, সেই ঠেকুয়া। তো ঠেকুয়া বানাবার জন্যে প্রথমে আমি কড়াতে শুকনো খোলায় বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে এগুলোকে খোলা সরিয়ে আর একটু আলতো হাতে ভেঙে নেব। এদিকে একটা গামলা নিচ্ছি, গামলাতে দিলাম ময়দা। একে একে সব জিনিসগুলো দেব। নিচ্ছি এবার বাদাম ভাঙাটা। বাদামগুলোকে আমি এমনি করে ভেঙেছি, আপনি আর একটু মিহি করে ভাঙাতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, যতটা মিষ্টি খেতে ইচ্ছে আছে ততটাই মিষ্টি দেবেন। এবার দিয়ে দিলাম ঘি। হ্যাঁ বন্ধুরা, ঠেকুয়া বানাবার জন্য ঘি দিতে হবে, না তো ডালডা দিতে হবে, রিফাইন চলবে না। তো পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু শুকনো দুধ, 10 টাকাওয়ালা দুটো প্যাকেট শুকনো দুধ দিলাম। এটা টেস্টটা আরও ভালো হয়ে যাবার জন্যে। এবার সবগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি, যাতে পুরো আটাটাতে ঘি চিনি সব মিলে যায়। এবার এটাকে অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব, তবে একেবারে ঝরঝরে আর টাইট মাখতে হবে। ঠেকুয়ার আটাটা একটু টাইট মাখতে হয়, অল্প অল্প দুধ দিয়েই মাখতে হবে। এটা জল দিয়েও মাখা যায়, কিন্তু আমি দুধ দিয়ে মাখলাম। খুব ভালো করে মিলাতে হবে। দুধটাকে একটু ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই জন্য দুধটা একটু লালচে আছে। তো যারা নতুন বন্ধু দেখছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা দেখবে যখন একটু লাইক করে দেবেন। দু হাতে এমনি করে ভালো করে মিলিয়ে মিলিয়ে আটাটাকে মাখতে হবে। ঠেকুয়ার আটা মানেই খুব ভালো করে মেলাতে হবে, যত মেলাবেন তত ভালো হবে। এবার আমি একটা ঠেকুয়া ছাপ নিয়েছি কাঠের, এমনি হাত দিয়ে বিনা ছাপেও করতে পারতাম, কিন্তু এটা ছাপটা যখন আছে তো ছাপটা দিয়ে করছি। এই ফুলের ডিজাইনটা করছি। হাতের যে তালুটা আছে সেই তালুটা দিয়ে টিপতে হবে, মধ্যেখানটা প্রেস করতে হবে, সাইডে না। তাহলে কি হবে, তাহলে ভালো করে সেদ্ধ হবে। আর এইটাকে মিডিয়াম আঁচেতে ভাজতে হবে, খুব ধৈর্য ধরে আস্তে আস্তে, বেশি নাড়াবে না, দু তিনবার নাড়ালেই ঠেকুয়াটা ভাজা হয়ে যাবে।
আর আঁচটাকে যখনই এগুলো দেবেন তখনই আঁচটাকে মিডিয়াম করতে হবে, বেশি জোরে আঁচেতে এটা পুড়ে যাবে। এমনি করে একে একে সবগুলো দেবো। আবার একটু করে তেল ওর উপর ছিটে দিয়ে দেবো, না তো উল্টে দিতে হবে। আর জায়গা বানাতে হবে কড়াতে আরও দেওয়ার জন্যে। ঠেকুয়াতে আরও কিছু দিতে পারেন, যেমনি নারকোল হলো, শুকনো নারকোল কিংবা ছোহারা, এগুলো দেওয়া যেতে পারে, আরোই ভালো হবে খেতে। তো আমি কিন্তু বাদাম দিয়ে করলাম। যতক্ষণ কোনো ভাজা হচ্ছে ততক্ষণ আরও কিছু ছেঁপে নিলাম ঠেকুয়া। এবার একবার পাল্টে দিচ্ছি, উল্টে দিলাম একবার, উল্টে আবারও কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দেবো। একদম মিডিয়াম আঁচেতেই ভাজতে হবে, লো চলবে না, হাই তো চলবেই না। তো বন্ধুরা, আমার ঠেকুয়া বানানোটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগছে তো লাইক করবেন। আশা করি আপনাদের ভাল লেগেছে। বেশ বিকালে খাওয়ার জন্যে বেশ ভাল লাগে ঠেকুয়া, আর বৃষ্টি টিষ্টি হলে তো আরোই ভাল লাগে। এই মধ্যে কয়েকদিন বৃষ্টি হয়ে গেল, ঝড় বৃষ্টি। এবার আমার এই ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, এই ফলটা আমি বার করে নিচ্ছি। আবারও এই তেলেতে আবারও নেক্সট দিয়ে দেবো। তবে একসঙ্গে ছেপে রাখতে হবে না, না তো চিনি বেরিয়ে যাবে, ওটা ঢিলে হয়ে যাবে। যেমন যেমন ভাজা হবে তারপরের দেওয়ারটা বানিয়ে রাখতে হবে ডিজাইনটা করে। আবারও এগুলোকে উল্টে দেবো, উল্টে দিয়ে তারপরে কিছুক্ষণ ছেড়ে দেবো যাতে ভালো করে ভেতর পর্যন্ত ভাজা হয়। এটা বেশি নাড়চাড় করলে পরে ভেঙে যাওয়ার ভয় থাকে, সেজন্য শুরুতে বেশি নাড়চাড় করবেন না।
এমনি করে উল্টে পাল্টে সব ঠেকুয়াগুলো আমার করে নিচ্ছি। কখনো কখনো আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে, তো এমনি করে ঠেকুয়া বানিয়ে রাখতে পারেন বাড়িতে, বিস্কুট হিসাবেও খেতে পারেন। এটা আটা দিয়েও তৈরি হয় ঠেকুয়াটা, তবে আটাটা হবে একটু মোটা। ময়দাটা হলে পরে ঠিক আছে, কিন্তু আটা দিয়ে যদি করেন তো আটাটা একটু মোটা হওয়া উচিত। যে প্যাকেটের আটা হয় সেই আটা চলবে না, একটু মোটা চাই। তার জন্য ওতে আপনি সুজিও মিলিয়ে দিতে পারেন। তো ঠেকুয়াগুলো আমার হয়ে গেছে তৈরি। এবার আমি সাজিয়ে দিচ্ছি একটা ট্রেতে। তো কেমন লাগলো জানাবেন বন্ধুরা, আশা করি ভাল লেগেছে। তো ভাল লেগেছে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। ততক্ষণের জন্যে নমস্কার।